তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome to Satadipa vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে হ্যাপি হোলি। তো সবাই কি করছো কি করছো জানিও তো। তাড়াতাড়ি করে আমি বিছানাপত্র সব কিছু গোছগাছ করে তো বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে মুছাও হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই এখানে মাংস নিয়ে মাংস ধুয়ে রেখে দিয়েছে, আর মাংস টাংস সব কিছু তোমাদের দাদাভাই করবে, আমি কিছু করব না। তো এখানে আমি ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশটা করে নিয়ে তারপরে আমি তোমার হচ্ছে মুখ টুক মুছে টুছে নিয়ে একটু খাবার খেয়ে নেব। খাবার খেয়ে নিয়ে কাজে লেগে পড়বো। কাজটা তো কি জানোই, হোলি বলে কথা, একটু মাংস হবে না, একটু ভালো কিছু হবে না, তা তো হবে না। তো সে কারণে আমি এখানে বিস্কুট খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে রসুন টসুন সব কিছু ছুলতে বসে গেছি। ওগুলো পেঁয়াজ টিয়াজ তারপরে আদা রসুন সব কিছু কাটিং করতে বসে গেছি। তোমাদের দাদাভাই গেছে গ্রসারিস আনতে, ফ্লিপকার্টে আমরা গ্রসারিস অর্ডার করেছিলাম, তো তোমাদের দাদাভাই সেটাই আনতে গিয়েছে। তো ঘরে আমি এখন আপাতত একা আছি। তো আমার বিস্কুটটা খেয়ে নিয়ে জল খেয়ে নিয়ে তারপরে আমি ওগুলো কাজে লেগে পড়বো। আর মেনুতে কী কী থাকছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে তোমরা কমেন্টে জানিও কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো আর হোলিতে কে কত মজা করেছো, বুঝেছো? সবাই কিন্তু মেসেজ করতে একদম ভুলবে না, কমেন্টে কিন্তু জানাবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে গ্রসারিজ। তো এখন গ্রসারিটা তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এখান থেকে আমরা এক টাকাতে দুটো তিনটে চারটে জিনিস পেয়েছি। এটা একটা এক টাকা দাম নিয়েছে, হ্যাঁ এই যে এইটা একটা এক টাকা দাম নিয়েছে। এই গুজিয়াটা এক টাকা নিয়েছে। গুজিয়াটা জাস্ট ওয়াও, যারা গ্রসারিস আইটেম আনাও ফ্লিপকার্ট থেকে তারা তো গিফট পাও অবশ্যই জানো। আর একটা ছোট্ট জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই মধুটা। এই মধুটাও মধুটাও কিন্তু নিয়েছে এক টাকা। কি কিউট না দেখতে, আমার তো খুবই কিউট লাগছে আর ভালো লাগছে, মনে হচ্ছে বোতলটা এরকমভাবেই সাজিয়ে রেখে দিই। তো যাই হোক, এই যে আবিরও নিয়ে এসছে একটা, ঠাকুর দেবতাকে মাখাবো, রং দেবো সে কারণে। তো যাই হোক, আমি এখানে তাড়াতাড়ি করে স্নান ধান করে টোরে নিয়ে তোমাদের দাদাভাই ওদিকে কাজে লেগে পড়েছে, আমি এদিকে স্নান টান করে নিয়ে এবার আমাদের গোপু সোনাকে, রাধা সোনাকে প্লাস আরও ঠাকুরকে খেতে দিব, মানে সেবা দিব আর কি। তো এখানে আমি পূজা দিয়ে নিয়ে সেবা দিয়ে নিয়ে ওদের গালে একটুখানি আবির লাগিয়ে দিয়েছি, দুজন দুজনের গালে লাগিয়েছি অবশ্যই, মানে রাধা গোপালকে লাগিয়েছে, গোপাল রাধা রানীকে লাগিয়েছে। তো তারপরে লাগিয়ে দিই, তারপরে আমরা একটু খেলে নিলাম। ওদিকে রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট। তোমাদের দাদাভাই আমাকে আবির লাগাচ্ছে, কারণ এখানে রংটা খেলা হয় না সিকিমে আর কি, সেভাবে রং কেউ খেলে না, সবাই খেলে আবিরটাই খেলে। তারপরে তোমাদের দাদাভাইকে আমি ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি। এবার আমরা বিল্ডিংয়ে মেয়ে বলতে আমি একাই ছিলাম, কেউ ছিল না অত, সে কারণে তোমাদের দাদাভাইকে আমি ঘষে ঘষে আবিরটা লাগিয়ে দিচ্ছি। দেখছো সব মাথা টাথাতেও লাগিয়ে দিচ্ছি, আমাকেও দিতে যাচ্ছিলাম, আমাকে এই দাঁড়াও দেবে না, তো ওই হাতটাকে ঝেড়ে নিয়ে নিজের গালের মধ্যে মুছে নিয়েছে। তারপরে তোমাদেরকে আমি বিরিয়ানিটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর ওয়াও হয়েছে। তারপরে তোমাদেরকে মাংসটাও দেখিয়ে দিচ্ছি, মাংসটাও হয়ে গেছে, হাঁড়িতে রান্না করেছি, তো খুব টেস্টি হয়েছিল। তো এখন তোমাদের দাদাভাই চলে এসছে, এসে নিয়ে স্নান ধান করে টোরে নিয়ে আমরা এখন খেতে বসে গেছি। এখানে এখানে খেতে বসে খাবারটা জাস্ট অসাধারণ। তো এখানে খেতে বসে তারপরে আমরা বাসন টাসন মেজে নিয়ে তারপরে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে সন্ধ্যা সাতটার দিকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে তোমাদের দাদাভাই মালপোয়ার জন্য পুর রেডি করেছে। তো এখানে মালপোয়া ভেজে নিচ্ছে তোমাদের দাদাভাই, ভেজে কয়েকটা ভেজে রাখাও হয়ে গেছে, মালপোয়াটা তোমাদের দাদাভাই ভেজে নিচ্ছিল। তারপরে ভাজতে ভাজতে দশটা বেজে গেছে, রাতের খাবার দাবার খেয়ে দেয়ে নিয়ে তারপরে আবার বাসন কুসন মেজে টেজে নিয়ে বিছানাতে উঠে পড়েছি ঘুমানোর জন্য। রং খেলবো, আবির খেলবো, লেগে থাকবে না সেটা তো হয় না, তো এখনও লেগে আছে দেখছি। তো যাই হোক লেগে থাকুক, রং খেলেছি সেটা তো একটু লেগে থাকা উচিতই, তাই না? তো তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। সবাইকে tata, bye bye, good night, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।